বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে তার একটি পা হারিয়েছে।
ওর নাম মিরাজুল ইসলাম, আমাদের বাসা পাবনাতে। 5 তারিখ বিকেলে আন্দোলনে গুলিবিদ্ধ হয়। সে একজন ছাত্র আন্দোলনে গিয়েছিল, গুলি লেগে তার একটা পা ডাক্তার কেটে ফেলছে। দেশে সবকিছু ঠিকঠাক হবে, কিন্তু তার পাটা সে ফিরে পাবে না। আমার বাবা মার আর একটাই ছেলে, আর কোনো ছেলে নাই। আমার বাবা মা তার কাঁধের উপর নির্ভর করে এখন হাঁটবে, আর সেই এখন আমার বাবা মার কাঁধের উপর নির্ভর করে হাঁটতেছে। ওনারা বলছে যে প্লাস্টিকের পা লাগাই দেবে, কৃত্রিম পা লাগিয়ে দেবে। কৃত্রিম পা লাগানোর ফলে সে নিজের কাজটা করে খেতে পারবে, চলাচল করতে পারবে, কিন্তু সারা জীবন চলার মতন কি আছে তার কাছে? সারা জীবন চলার মতন কি দেখবো তাকে? আশা করি সবাই আমার ভাই যেন একটা কাজ করে খেতে পারে, কার কাছে যেন তার হাত না পাতা লাগে, কেউ যেন আঙুল তুলে বলতে না পারে যে হ্যাঁ ওই যে পা কাটা মানুষটা। এটুকু আশা যে আমার ভাই যেন একটা কর্ম পায়।